আপনারা দেখছেন টিবিএন update, স্বাগত জানাচ্ছি আমি শোয়েব আক্তার। ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রো এক আকস্মিক ঘোষণায় জানিয়েছেন, তার দেশ আগামী সেপ্টেম্বরে জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে আনুষ্ঠানিকভাবে প্যালেস্টাইনকে একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেবে। বৃহস্পতিবার রাতে ম্যাক্রো এক্সে প্রকাশিত এক বিবৃতিতে বলেন, মধ্যপ্রাচ্যে ন্যায়সঙ্গত ও টেকসই শান্তির প্রতি ফ্রান্সের ঐতিহাসিক প্রতিশ্রুতির অংশ হিসেবেই তারা এই সিদ্ধান্ত নিচ্ছেন। তিনি এই ঘোষণার সঙ্গে প্যালেস্টাইনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের কাছে পাঠানো একটি চিঠিও প্রকাশ করেন। গাজা যুদ্ধ বন্ধ করাই এখন সবচেয়ে জরুরি। ম্যাক্রো বলেন, এই মুহূর্তে সবচেয়ে জরুরি কাজ হলো গাজায় যুদ্ধ বন্ধ করা এবং বেসামরিক মানুষদের মানবিক সহায়তা পৌঁছে দেওয়া। গাজার অবস্থা একটি ভয়াবহ মানবিক বিপর্যয়। জি সেভেনের প্রথম দেশ হিসেবে ফ্রান্স। এই সিদ্ধান্ত ফ্রান্সকে বিশ্বের প্রথম জি সেভেন দেশ হিসেবে তুলে ধরছে, যারা প্যালেস্টাইন রাষ্ট্রকে স্বীকৃতি দিতে যাচ্ছে। এর ফলে পশ্চিমা বিশ্বে এই আন্দোলনের নতুন মাত্রা যুক্ত হলো, যেখানে আগে শুধু আয়ারল্যান্ড, স্পেন, নরওয়ের মতো অপেক্ষাকৃত ছোট দেশগুলো এই উদ্যোগ নিয়েছিল। জাতিসংঘের একশো তিরানব্বইটি সদস্য রাষ্ট্রের মধ্যে একশো উনচল্লিশটি ইতোমধ্যেই প্যালেস্টাইনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে। তবে ফ্রান্স এই তালিকায় যোগ দেওয়া প্রথম বৃহৎ পশ্চিমা রাষ্ট্র হতে যাচ্ছে। ইসরায়েলের ক্ষোভ ও প্রতিক্রিয়া। ম্যাক্রোর ঘোষণার পরপরই ইসরায়েল তাৎক্ষণিকভাবে প্রতিক্রিয়া জানায়। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এক্সে একটি পোস্টে বলেন, এই সিদ্ধান্ত বিপজ্জনক এবং শান্তির পথে বাধা। ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ একে লজ্জাজনক আখ্যা দিয়ে বলেন, এই স্বীকৃতি হামাস খুনিদের শক্তি যোগাবে এবং সন্ত্রাসকে পুরস্কৃত করবে। ইসরায়েল পার্লামেন্টের স্পিকার আমির ওহানা এই পদক্ষেপকে বিশ্বাসঘাতকতা এবং ফ্রান্সের জন্য একটি কলঙ্কজনক অধ্যায় বলে উল্লেখ করেন। ফ্রান্সের অভ্যন্তরীণ ও আন্তর্জাতিক প্রেক্ষাপট। ফ্রান্স ইউরোপের মধ্যে সবচেয়ে বড় ইহুদি এবং মুসলিম জনগোষ্ঠীর আবাসভূমি। ফলে এই সিদ্ধান্ত দেশটির অভ্যন্তরীণ রাজনীতিতে যেমন প্রভাব ফেলবে, তেমনি আন্তর্জাতিক সম্পর্কেও নতুন সমীকরণ তৈরি করবে। বিশ্লেষকদের মতে, গাজায় চলমান যুদ্ধ এবং মানবিক সংকট, বিশেষ করে সম্প্রতি আয়ারল্যান্ড, স্পেন ও নরওয়ের স্বীকৃতির পর ফ্রান্স একটি ঐতিহাসিক ও কৌশলগত সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছে। যুদ্ধবিরতি আলোচনায় অগ্রগতি নেই। এদিকে গাজা যুদ্ধবিরতি নিয়ে চলমান আলোচনায় বড় ধাক্কা এসেছে। আমেরিকার বিশেষ দূত স্টিভ উইটকফ ঘোষণা দিয়েছেন, হামাসের সর্বশেষ প্রস্তাবে যুদ্ধবিরতির জন্য আন্তরিকতার অভাব আছে উল্লেখ করে আলোচনা থেকে সরে যাচ্ছেন। কিছুক্ষণের মধ্যেই ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর দপ্তর জানায়, কাতারে থাকা তাদের আলোচক দলকেও ফিরিয়ে আনা হয়েছে। এই আলোচনায় কাতার, মিশর ও আমেরিকা মধ্যস্থতাকারী হিসেবে কাজ করছিল।
হামাস নতুন একটি প্রতিক্রিয়া জমা দিলেও কোনো পক্ষই এর বিস্তারিত জানায়নি। তবে হামাসের পক্ষ থেকে দীর্ঘদিন ধরেই ইসরায়েলের ওপর যুদ্ধবিরতি ব্যাহত করার অভিযোগ আনা হচ্ছে। দুই হাজার তেইশ সালের অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েলি হামলায় গাজায় কমপক্ষে উনষাট হাজার পাঁচশো সাতাশি ফিলিস্তিনি নিহত হয়েছে। অপরদিকে এক হাজার একশো উনচল্লিশ জন আমেরিকান ও ইসরায়েলি নাগরিক হামাসের হামলায় প্রাণ হারিয়েছে বলে জানানো হয়েছে। জাতিসংঘের মতে গাজায় বর্তমানে দুর্ভিক্ষ পরিস্থিতি চলছে। কমপক্ষে একশো পনেরো জন মানুষ অপুষ্টিতে মারা গেছে। সহায়তা প্রবেশে ইসরায়েলের বাধার কারণেই এই বিপর্যয় হয়েছে বলে শতাধিক আন্তর্জাতিক এনজিও অভিযোগ করেছে। আলোচনার পথ আরও জটিল। বর্তমানে আলোচনায় থাকা প্রস্তাবে রয়েছে ষাট দিনের যুদ্ধবিরতি, যার আওতায় হামাস দশজন জীবিত বন্দী এবং আঠারো জনের মৃতদেহ ফিরিয়ে দেবে। বিনিময়ে প্যালেস্টাইনের বন্দীদের মুক্তি দেবে ইসরায়েল এবং গাজায় সাহায্য প্রবাহ বাড়ানো হবে। তবে মূল সমস্যা হচ্ছে যুদ্ধবিরতির পর কি হবে তা নিয়ে। ইসরায়েল গাজায় দীর্ঘমেয়াদে সামরিক উপস্থিতি বজায় রাখতে চায় এবং হামাসের সম্পূর্ণ পরাজয় ছাড়া শান্তির কোনো পথ দেখছে না। আমেরিকার হতাশা ও কৌশল পরিবর্তনের ইঙ্গিত। স্টিভ উইটকফ বলেন, হামাস আত্মকেন্দ্রিক আচরণ করছে। তারা এখন বিকল্প কৌশল বিবেচনা করছেন যাতে বন্দীদের মুক্ত করা যায় এবং গাজার মানুষদের জন্য স্থিতিশীল পরিস্থিতি তৈরি হয়। তিনি আরও বলেন, তারা যুদ্ধের অবসান চান, তবে হামাসের আচরণ অত্যন্ত হতাশাজনক। ফ্রান্সের এই স্বীকৃতি শুধুমাত্র প্রতীকী পদক্ষেপ নয়, এটি আন্তর্জাতিক কূটনীতি ও মধ্যপ্রাচ্যের শান্তি প্রক্রিয়ায় একটি মোড় বদলের ইঙ্গিত। তবে এই সিদ্ধান্ত যে সহজ হবে না তা ইসরায়েলের প্রতিক্রিয়া থেকেই স্পষ্ট।
new York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।